আধুনিক ব্যবসার দুই শক্তির সমন্বয়, অনলাইন ও একটি অফলাইন। অনলাইন ও অফলাইনের সমন্বয়। আজকের ব্যবসা একমুখী পথ নয়। এখন ব্যবসা হলো দুই দিকের নদী, একদিকে অনলাইন, অন্যদিকে অফলাইন। এই দুই নদীর মিলনেই সৃষ্টি হয় প্রকৃত ব্যবসা সমুদ্র। অফলাইন আপনাকে মানুষের মুখোমুখি দাঁড় করায়, আর অনলাইন আপনাকে মানুষের হৃদয়ের কাছে পৌঁছে দেয়। যখন দুই শক্তি এক হয়, ব্যবসা তখন শুধু বাড়ে না, বরং বুদ্ধিমানভাবে বেড়ে ওঠে। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। অনলাইনের সীমাহীনতা ও অফলাইনের বাস্তবতা। অনলাইন আপনাকে দেখায় বিশ্বকে, কিন্তু অফলাইন আপনাকে ধরে রাখে শক্ত মাটিতে। অনলাইন আপনাকে দেশজুড়ে পরিচিত করে দেয়, অফলাইন আপনাকে মানুষের মনে বিশ্বাস গেঁথে দেয়। সফল ব্যবসা কখনো শুধু নাম চায় না, সে চায় বিশ্বাস। এই বিশ্বাসই গড়ে ওঠে যখন অনলাইনের আলো ও অফলাইনের বাস্তবতা একই মঞ্চে দাঁড়ায়। অফলাইন দোকান ও অনলাইন উপস্থিতি। মানুষ আপনাকে দেখছে, দোকান দেখছে, আচরণ দেখছে, এটাই হচ্ছে অফলাইনের শক্তি। একটি রিয়েল দোকান মানুষের মনে বলে, এই ব্যবসা সত্যি আছে, চাইলে আমি গিয়ে কথা বলতে পারবো। এই নিশ্চয়তা অনলাইনের সব ভয় দূর করে দেয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। অনলাইনের 24 ঘন্টা সক্রিয়তা। দোকান রাত 11টায় বন্ধ হয়, কিন্তু অনলাইন কখনো বন্ধ হয় না। আপনি ঘুমাচ্ছেন, আপনার পণ্য তখনও মানুষের সামনে রিল, শর্টস, বিজ্ঞাপন, লাইভ পোস্ট হয়ে হাজির হচ্ছে। এই 24 ঘন্টার সক্রিয়তা অফলাইনের ঘাটতি পূরণ করে। আস্থা ও গতির মেলবন্ধন। মানুষ দোকানে এসে মুখ দেখে কথা বলে, আস্থা তৈরি করে। মানুষ অনলাইনে এসে সহজে অর্ডার করে, গতির অনুভূতি পায়। আস্থা ও গতির মেলবন্ধনই হল ব্যবসার প্রকৃত শক্তি, যেখানে আস্থা না থাকলে গতি কাজ করে না, আর গতি না থাকলে আস্থা একা লাভ আনে না। অনলাইন মার্কেটিং ও বাজারের পরিবর্তন। আগে বাজার ছিল স্থির, দোকানের সামনে যে আসতো তাকে বিক্রি হতো। এখন বাজার ডিজিটাল। আপনার পোস্ট, অ্যাড, ভিডিও, রিল সবকিছুই গ্রাহকের মনে চাহিদা তৈরি করে দেয়।
অনলাইন আপনাকে শুধু গ্রাহক দেয় না, নতুন চাহিদাও তৈরি করে। গ্রাহক সেবা ও অনলাইন রিভিউ। দোকানে কাউকে সম্মান দিলে অনলাইনে সেই গ্রাহক তার মুগ্ধতা লিখে রাখে। অনলাইন রিভিউ আজকের দিনে সোনার চেয়েও মূল্যবান। যদি 100 জন মানুষ আপনাকে প্রশংসা করে, তাহলে আপনার ব্র্যান্ডকে কেউ আর থামাতে পারবে না। যৌথ বিক্রির বাস্তব চক্র। আপনি অনলাইনে প্রচার দেন, মানুষ অনলাইনে দেখে দোকানে এসে যাচাই করে। দোকানে দেখার পর অনলাইনে আবার অর্ডার করে। এই যাত্রাটিকে বলে যৌথ বিক্রির বাস্তব চক্র, যেখানে অনলাইন ও অফলাইন একে অপরকে শক্তি বাড়িয়ে দেয়। অফলাইনের অভিজ্ঞতা ও অনলাইন কৌশল। দোকানে বসলে আপনি মানুষের চাহিদা, অভিযোগ, আচরণ, মানসিকতা সব দেখতে পাবেন। এই অভিজ্ঞতা অনলাইনে বিজ্ঞাপন বানানো, কন্টেন্ট তৈরি করা, পণ্য সিলেকশন সব ক্ষেত্রে অসাধারণ বুদ্ধি দেয়। অফলাইনের অভিজ্ঞতা ছাড়া অনলাইনের পথ অনেকটাই অন্ধকার। অনলাইন ডেলিভারি ও ব্যবসার ভবিষ্যৎ। অর্ডার পেলেই গ্রাহক খুশি হয় না। গ্রাহক খুশি হয় যখন অর্ডার দ্রুত, সুন্দর, সততার সাথে পৌঁছায়। অনলাইন ডেলিভারি যত শক্তিশালী, ব্যবসার ভবিষ্যৎ তত উজ্জ্বল। অনলাইন প্রতারণা ও অফলাইন নিশ্চয়তা। মানুষ যখন জানে দোকান আছে, মানুষ আছে, জায়গা আছে, তখন তারা অনলাইনে নিশ্চিন্তে টাকা দেয়। এই নিশ্চিন্ততা অনলাইন গ্রাহককে সাহসী করে তোলে। নতুন গ্রাহক ও ব্যবসার অক্সিজেন। ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো আপনার ব্যবসাকে প্রতিদিন নতুন মানুষের সামনে তুলে ধরে। নতুন গ্রাহক ব্যবসার অক্সিজেন, আর অফলাইন গ্রাহক সেই অক্সিজেনকে শক্তি দেয়। অনলাইনের কন্টেন্ট ও অফলাইনের বাস্তবতা। দোকানের ছবি, পণ্যের আনবক্সিং, বাস্তব গ্রাহকের মতামত এসব অনলাইনে দিলে মানুষের মনে বিশ্বাস গেঁথে যায়। দোকানের বাস্তবতা অনলাইনে প্রমাণ হিসেবে কাজ করে। তথ্যভিত্তিক সিদ্ধান্ত ও অনলাইন। আপনি জানবেন কোন বয়সের মানুষ আপনার পণ্য কেনে, কোন এলাকায় চাহিদা বেশি, কোন পোস্ট মানুষ পছন্দ করে। এই তথ্যগুলো অফলাইনে আপনার কেনাকাটা, স্টক, সিদ্ধান্ত সব উন্নত করে। লাইভ সেল ও অনলাইন বিপ্লব। লাইভে গ্রাহক আপনাকে দেখে, আপনার পণ্য দেখে, আপনার দোকান দেখে, একসাথে আস্থা, অনুভব ও সত্যতা জন্মায়। লাইভ সেল এখন অফলাইন দোকানকে অনলাইনে এক নতুন রূপে তুলে ধরছে। অফলাইন দোকান ও ব্যবসার মূল ভিত্তি। অনলাইন আপনি যতই বাড়ান, অফলাইন দোকান ব্যবসাকে ধরে রাখে মূল ভিত্তিতে। এটা হলো ব্যবসার মাটির মতো, মাটি শক্ত হলে গাছ যত বড়ই হোক, ঝড়েও পড়ে না। অনলাইন পেমেন্ট ও ব্যবসার গতি। বিকাশ, নগদ, রকেট, ব্যাংক এসব থাকলে গ্রাহক ঝামেলা ছাড়াই পেমেন্ট দেয়। পেমেন্ট যত দ্রুত আসবে, আপনার ব্যবসার নগদ প্রবাহ তত শক্তিশালী হবে।
অফলাইন টিম ও অনলাইন সেবা। অর্ডার প্যাক করা, সঠিকভাবে পাঠানো, সঠিক পণ্য দেওয়া, এসব অফলাইনে হয়। অফলাইন টিম ভুল করলে অনলাইনের রেটিং কমে যায়। অফলাইনের সঠিকতা অনলাইনের সুনাম ধরে রাখে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। অনলাইন বিজ্ঞাপন ও ব্র্যান্ড। যত বেশি মানুষ আপনার নাম শুনবে, তত বেশি বিশ্বাস জন্মাবে। বিশ্বাস জন্মালে বিক্রি অটোমেটিক বাড়বে। বিজ্ঞাপন খরচ নয়, এটা ব্যবসার বীজ। পণ্য অভিজ্ঞতা ও অনলাইন আস্থা। মানুষ দোকানে পণ্য দেখবে, ছুবে, ব্যবহার বুঝবে, তারপর অনলাইনে অর্ডার করবে। অনলাইন গ্রাহকের সন্দেহ দূর করার সবচেয়ে বড় মাধ্যম হল বাস্তব দোকান। অনলাইন গ্রাহক ও অফলাইন অর্ডার। অনেকে প্রথমে ছোট অর্ডার দেয়, সন্তুষ্ট হলে দোকানে এসে বাল্ক অর্ডার করে। এই চক্র ব্যবসাকে দ্রুত স্থায়ী করে দেয়। অফলাইন ডিসপ্লে ও অনলাইন ভিজুয়াল। দোকানে সুন্দরভাবে সাজানো পণ্য আর অনলাইনে সুন্দরভাবে তোলা ছবি, দুটোই গ্রাহকের মনে পণ্যের আকর্ষণ বাড়িয়ে দেয়। সৌন্দর্য ও ব্যবসার শক্তি। স্টক ম্যানেজমেন্ট ও লাভ। অনলাইনে কোন পণ্য ভাইরাল হচ্ছে, অফলাইনে কোন পণ্য দ্রুত শেষ হচ্ছে, এসব মিলিয়ে স্টক ঠিক রাখলে লাভের গতি বহুগুণ বাড়ে। সন্তুষ্ট গ্রাহক ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর। যারা দোকান থেকে সন্তুষ্ট হয়ে বের হয়, তারা অনলাইনে positive review, share, tag, refer সবকিছু করে। তারা আপনার স্বপ্নকে অন্য মানুষের কাছে পৌঁছে দেয়। শেষ কথা, হাইব্রিড ভবিষ্যৎ। আজকের যুগ অনলাইন কিংবা অফলাইনের একক যুদ্ধ নয়, আজকের যুগ হলো হাইব্রিড যুদ্ধ। যে ব্যবসা দুই দিক ব্যবহার করতে জানে, সেই ব্যবসায় টিকে থাকে, এগোয় এবং অন্যদের ছাড়িয়ে যায়। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।